লেখাটা আমি যতবার পড়েছি ততবার মনের অজান্তেই কেঁদেছি। মৃত মায়ের কাছে অবুঝ মেয়ের লেখা একটি চিঠি। ও মা, তুমি নেই তাও বেশ ভালো আছি। নতুন মা আমায় ভীষণ ভালো খেতে দেয়। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডালে আমার খুব ভালোই পেট ভরে যায় মা। মা, ও মা, জানো আমি এখন শার্ট ধুতে শিখে গেছি। তাই প্রতিদিন বাড়ি শুদ্ধ সব লোকের কাপড় আমিই ধুই। জানো মা, পড়তে এখন আর আমার ভালো লাগে না। আমার এখন আর কোনো বই নেই, আমার এখন আর কোনো খাতা নেই, কলম নেই, নেই কোনো স্কুলে যাওয়ার তাড়া। স্কুল থেকে ওরা ছাড়িয়ে দিয়েছে মা। জানো মা, আমার নতুন ছোট্ট ভাইটাও আমায় প্রায় লাথি দেয়। আমায় ভীষণ ভালোবাসে কি না তাই। ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দেই, মাঝে মাঝে ওর বন্ধু বান্ধবেরও পরাই। এতে আমার আনন্দ হয় মা। তোমার দেওয়া খাট বিছানায় এখন ভাই শোয়, ওর খুব পছন্দের ওটা। আমার কথা ভাবছো? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও কষ্ট হয় না। মা জানো, পুজো এলে আমি পুরনো কাপড়ই পরি। সেই কাপড়ে তোমার মেয়েকে রাজকুমারী দেখায় মা, যে কিনা এক রাজ্যহীন রাজকুমারী। মা জানো, বৃষ্টি হলে মেঘ ডাকলে আমি আজও ভয় পাই। তোমার শেষ পরনে যে কাপড়টা ছিল ওটা ঘর থেকে লুকিয়ে এনেছি মা গো। ওটা জড়ালে যে তোমার গন্ধ পাই, ওই গন্ধে আমার আর ভয় করে না। মনে হয় তুমি আমাকে জড়িয়ে রেখেছো বুকে। একটা কথা বলবে মা? আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দেবে? তোমার কাছে গিয়ে থাকবো দুদিন একটু, শান্তিতে ঘুমাবো তোমার বুকে। আজও ভালোবাসি তোমাকে মা।